ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আনসার ভিডিপি বাহিনীর একজন সদস্য হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পেয়েছিলাম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে পুরো দায়িত্বটা নিষ্ঠা ও সততার সাথে পালন করেছি। অনুরোধ থাকলো, সম্পূর্ণ ব্লগটির সাথেই থাকবেন আপনারা। প্রথমে বাড়ি থেকে থানায় গিয়ে অস্ত্রগুলি রেজিস্টার করে নিলাম। এরপর রওনা দিলাম উপজেলা সদরের উদ্দেশ্যে। আমাদের মোট সদস্য সংখ্যা ছিল 13 জন আনসার ভিডিপি। কেন্দ্রের নম্বর অনুযায়ী গাড়ি এলো। আমরা সবাই একত্রিত হয়ে গাড়িতে উঠে কৃষি অফিসে পৌঁছালাম। সেখানে প্রিজাইডিং স্যারের সাথে দেখা হলো এবং আমাদের সাথে আরও যুক্ত ছিলেন দুজন পুলিশ সদস্য। ভোটের সকল মালামাল নিয়ে আমরা একসাথে কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলাম। কেন্দ্রে পৌঁছেই প্রথমে চারপাশ ভালোভাবে পরিদর্শন করলাম এবং ভোট কক্ষগুলো ঘুরে দেখলাম। পুরো কেন্দ্র ছিল সিসি ক্যামেরার আওতাভুক্ত, সবকিছু শৃঙ্খলা ও নিরাপত্তা। আওয়ার পর আমরা এবারে ডেস্ক ঠিক করিয়ার, মানে এখানে ঘুমানি লাগবো। এই জন্য আমরা প্রথম কাজটা হচ্ছে এইটা, যে এখানে আজকে আমরা রাত্রি যাপন করবো, এই জন্য আমরা হাই ডেস্ক, লো ডেস্ক এটা ঠিক করিয়ার। আসলে আজকে থাকি আমরা ডিউটি শুরু, অলরেডি ভোট কক্ষ রেডি করা শুরু হয়ে গেছে আমরা। এরপর সরকার থেকে দেওয়া খাবারের টাকা হিসাব অনুযায়ী পাশের একটা দোকান থেকে তিন বেলা খাবারের ব্যবস্থা করে নিলাম। 17 জনের খাবার আয়োজন করা হয়। সন্ধ্যা নামতেই আবার পুরো কেন্দ্র ঘুরে যাচাই করলাম। আলু ভর্তা, ভাত, ডিম, ডাইল। হ্যাঁ, কিরকম হয়েছে ভাই এখানে?
সিলেট এসে খাচ্ছি।
হ্যাঁ।
আলু ভর্তা, ডাল আর ডিম ভুনা।
ডিম ভুনা। আমরা জাকির ভাই, হ্যাঁ, বিসমিল্লাহ। স্বাদ কিরকম? আচ্ছা, এখানে ডিম ডাইল এবং আলু ভর্তা। আসলে এই মুহূর্তটা কিন্তু একটু অন্যরকম, একবার একটা পিকনিক পিকনিক ভাব আর কি। আমরা সকলে মিলে চাঁদা তুলছি, তারপরে এই আয়োজনটা করা হয়েছে। এখানে আমরা দুই বড় ভাই রয়েছে। আসলে এই মুহূর্তে একটু অন্যরকম।
হ্যাঁ।
2026-এর নির্বাচন।
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
সবার জন্য
সবার জন্য শুভকামনা। রাতের খাবার শেষে সিদ্ধান্ত নেওয়া হলো, সারা রাত কেন্দ্র পাহারা দেওয়া হবে। অলরেডি টাইম অর রাইত 10টা। এই যে আমরা বেডিং পত্র অলরেডি রেডি করে নিয়েছি আমরা। এখানে আমরা একটু রেস্ট নিব। কিন্তু আমি যেহেতু পিসি ছিলাম, তাই দায়িত্বটা ছিল আমারও বেশি। দুইজন করে ডিউটি ভাগ করে দেওয়া হলো। প্রথম শিফটে আমি এবং আমার এপিসি দায়িত্ব পালন করলাম। আমার রাইত 11টা, আমরা অন ডিউটিতে আছি বর্তমানে। এখানে আমি রইছি, কাদির রইছে আর সোহান রইছে। এই যে কাদির, আমি প্লাস সোহান হাই, আমরা অন ডিউটি এখন রাইতর 11টা।
টাইম ওর 11টা 30 মিনিট। এই দেখুন বর্তমান আমরার কেন্দ্রের অবস্থা। আসলে বর্তমানে আমরা অন ডিউটিতে রয়েছি। আসলে এই মুহূর্তে কিন্তু অন্যরকম। মাঝে মাঝে ছোটো ছোটো ক্লিপ নেওয়ার চেষ্টা করি আর আপনাদের সাথে ভাগাভাগি করার একটু চেষ্টা করি। আর যাই হোক, আমি যতটা পারি আপনাদের মাঝে এই বিষয়গুলো শেয়ার করব, আপনাদের সাথে ভাগাভাগি করার চেষ্টা করব। এই দেখুন, অলরেডি গেটও কিন্তু তালা মারা। ভোর 5টা 40 মিনিটে সবাই প্রস্তুত হয়ে গেলাম। ভোট শুরু হওয়ার আগে এজেন্ট সহ সাধারণ মানুষের আগমন শুরু হয়। সবাই লাইনে দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করেন। সকালের নাস্তা আসে, একে একে সবাই আমরা কাজের ফাঁকে ফাঁকে গিয়ে নাস্তা করে নিলাম। আমরা একজনের রান্না করে দিয়েছিলাম, আমরা তিন টাইম রান্না করে দিব। অলরেডি এখানে খানা চলে অলরেডি। সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত চাপ ছিল অনেক বেশি। দুপুর 2টার দিকে খাবার খেয়ে আবার মাঠে নামি। তখন ভোটারদের উপস্থিতি চোখে পড়ার মতো। অনেকে এসে আমাকে জিজ্ঞাসা করেছিলেন, "নয়ন, কোনো সমস্যা আছে নাকি?" আমি মাথা নাড়িয়ে না বলেছি, কারণ এই এলাকায় অনেকেই আমার ভিডিও দেখেছেন। ওনাদের সহযোগিতার কারণে কোথাও কোনো ঝামেলা হয়নি। ভোট চলাকালীন স্কুলের একজন ভাইকে জিজ্ঞাসা করলাম, আমাদের দায়িত্ব পালন করা আপনার কাছে কেমন লাগে? অনেক ধন্যবাদ, আপনারা আমাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছেন। আপনাদের ব্যবহারে আমরা মুগ্ধ।
আপনারা যে সঠিকভাবে দায়িত্ব পালন করছেন, এর জন্য আমরা মুগ্ধ এবং ধন্যবাদ।
আপনাদের ব্যবহারের কারণে আমরা আজকে সুন্দরভাবে এই ডিউটিটা পালন করতে পেরেছি। আসলে এখন ভোট গণনার টাইম শুরু। এই যে প্রিজাইডিং রুমের ভিতরে ভোট গণনা চলছে। এখানে আমরা ফুল দায়িত্বে রয়েছি, দায়িত্ব পালন করছি এবং ভিতরে ভোট গণনা চলছে। এখানে আমরা সিকিউরিটি হিসেবে আনসার বাহিনী রয়েছে। আসলে আমি সর্বদা চেষ্টা করেছি আপনাদের সুন্দর এবং সুষ্ঠুভাবে ব্যবহার করার জন্য। অবশ্যই আপনারা এই এলাকার ছোট ভাই, বড় ভাই এবং বড় বয়স্ক দাদা দিদি, কাকা কাকি, জেঠা জেঠি এবং দাদা দাদি সকলেই অনেক সহযোগিতা করেছেন। আপনাদের ব্যবহারের সৌন্দর্যের কারণে আমরাও আপনাদের সাথে সুন্দর ব্যবহার করতে পেরেছি। আমি সর্বদা চিরকৃতজ্ঞ থাকব এই দিলদারপুর উচ্চ বিদ্যালয়ের এলাকার প্রতি। আপনাদের যে এত সুন্দর ব্যবহার, আসলে আমরা যদি এখানে না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে আপনাদের মনের আন্তরিকতা এতটা ভালো। অবশ্যই আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, আমার ভিডিও দেখেছেন, এখানে আমার সাথে দেখাও করেছেন। আমি সর্বদা আপনাদের চিরকৃতজ্ঞ থাকবো। ভোট গ্রহণ শেষে প্রিজাইডিং স্যার ফলাফল ঘোষণা করলেন, ধান বিজয়ী হয়েছে। এরপর সকল মালামাল নিয়ে আমরা সবাই উপজেলার উদ্দেশ্যে রওনা দিলাম, যেখানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনেক কষ্ট করে কাগজপত্র জমা দিয়ে আমাদের সিসি অনুযায়ী আমরা প্রিজাইডিং স্যার কাছ থেকে একটা স্বাক্ষর করে নিলাম। থানায় গিয়ে অস্ত্র ও গুলি জমা দিতে দিতে রাত 9টা বেজে যায়। এরপর সব আনসার সদস্যকে আমি নিজ নিজ গন্তব্যে পৌঁছার জন্য বাড়ির পথে রওনা দিয়ে দিই। এই হালকা করে নাস্তা করে নিলাম। অবশেষে বাড়ি ফেরা। আসলে একটা কথাই বলবো, দায়িত্ব নেওয়ার চেয়ে দায়িত্ব সঠিকভাবে পালন করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই অভিজ্ঞতা আমার জীবনের জন্য গর্বের ও শিক্ষণীয় এক অধ্যায় হয়ে থাকবে।